আজকে এন আঙ্গ ঈদের দ্বিতীয় দিন। তা দেখেন আজকে সরকারের পক্ষ থেকে ২০টা গরু, ৩টা উট, ১৮টা ছাগল এন কুরবানি হইছে। এই এরিয়ার ভিতরে যতলা মানুষ আছে সবার লেগা। আপনারা একটু ঠিক করে দেখেন যে সবাই কইলাম লাইন ধরে আছে, আস্তে আস্তে একজন সিরিয়াল বাই মানুষ মাংস লইতাছে। এন কারো কোনো অহংকার নাই, যে কুরবানি দেয় হেতারাও যায়, যারা দেয় না হেরাও যায়। এটি একটা আনন্দ, একটা খুশি। এন আপনি যদি কুরবানি দেনও আপনার ৫-৬ টুকরা মাংস দিবই। আসলে টুকরা করলে ভুলইব, হেতারা ছোটো ছোটো ফোটলা বানায়, ছোটো ছোটো ফোটলা বানায় সবাই বাড়ি বাড়ি গিয়ে দেয়, আর সবাই অনেক খুশি হয়। এমন না যে আঙ্গ দেশ আছে যে আমরা তো কুরবানি দিছি ওই আঙ্গ মাংস দেয়, এটা আঙ্গ একটা অপমান, এমন কইলাম না। এন যদি আপনি কুরবানি দেনও আপনারে দিব এবং আপনার তে নিব। হ্যাঁ, আপনি যদি দেন হ্যাঁ অনেক খুশি হয়। এন মাংস কদ্দুর আছে এটা করলাম কোনো ব্যাপার না, আপনি যে দিছেন এটাই খুশি। এ জায়গায় সবাই কইলাম হাসি খুশি মানুষ, কারো ভিতরে কিচ্ছু নাই। আপনি যদি হেতা করে একটা পুরান কাপড়ও দেন, হ্যাঁ কিন্তু আপনার মুখের উপরে কইতো না যে না আমার আছে আমি এসব নিতাম না। হেরা নিব, খুব খুশি হইয়া নিব। নেওয়ার পরে দেখা যায় হ্যাঁ তা করুক, সেটা কোনো ব্যাপার না।
Takbir! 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 Sebab apa saya kata macam ni? Kita melihat ada mak kita akan jadi mangsa, kita besar, kita tak boleh, kita pening otak, kita sakit. Mak pun kita boleh bunuh. Bang, di DNA. Setahun sekali atau seminggu sekali? Sebab saya nak tengok kebajikan sini berapa cantik, izinkan.